দর্শক আসসালামু আলাইকুম। এই দেখেন আপনারা স্প্রে করা হচ্ছে এখানে, আমাদের গাছ এটা আসলে স্প্রে সকাল থেকে শুরু হয়েছে। দেখেন আবার স্প্রে করছে। দেখেন গাছের ডালের গোড়া পর্যন্ত দিয়ে দিতে হবে গাছের, এটা হলো নিয়ম। তো আসলে গাছে যদি যত্ন না করেন তাহলে কিন্তু আসলে সমস্যা, গাছে পোকামাকড় থেকে যাবে। দেখেন বাগানে আসলেন আর গেলেন, তো বাগানে সঠিক ট্রিটমেন্টটা দিলেন না। ট্রিটমেন্ট বলতে আপনার এই সময় স্প্রে, স্প্রেটাই হলো মেন। আপনার এখানে স্প্রের সাথে অনেক কিছু দেওয়া যায়। আপনার গাছে যদি সতেজতা না থাকে তাহলে আপনার আপনি ইয়া দিতে পারেন, হরমোন দিতে পারেন, অথবা ইয়া দিতে পারেন আপনার পিজিআর, বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, পিজিআরগুলো আপনার ব্যবহার করতে পারেন। এই পিজিআর কিন্তু অনেক কাজ। এই পিজিআর দিলে আপনার গাছের দ্রুত মুকুল আসবে এবং গাছের সতেজতা কিন্তু বৃদ্ধি পাবে। এটা পিজিআরটা হলো ন্যাচারালি, অথবা ইউরিয়া সার আপনি প্রতি লিটারে বিশ গ্রাম করে দিলে আর পিজিআরে কাজ করবে। আর মুকুল যখন আপনার দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি হয়ে যাবে, মোটামুটি তিন ইঞ্চি, তারপর তো আপনি সেচ দিতে পারেন গাছের গোড়ায়। সেচ দিলে আপনার মুকুলটা একটু দৈর্ঘ্যে বড় হবে, এতে করে আমের ফলন বৃদ্ধি পাবে। এইভাবে আপনি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু প্রতিদিন আপনি বাগানে আসলেন আর গেলেন, দেখলেন গাছের দিকে, কিন্তু কখন কি ট্রিটমেন্ট লাগবে সেটা আপনি বুঝতে পারলেন না।
তাহলে কিন্তু সমস্যা, যাওয়া আসাতে কোনো কাজ হবে না। গেলেন এলেন ঠিক আছে, আপনার শারীরিক ব্যায়াম হলো, কিন্তু গাছের কিছু উপকার হলো না, সেটা কিন্তু করা যাবে না। এই জন্যে আপনার গাছের <clears throat> কি প্রয়োজন সেই অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই হলো কথা। গাছটা কিন্তু আপনার এখানে গাভীর মতো, গাভীকে যত আপনি যত্ন নেবেন, খাবার খিলাবেন, তত আপনাকে দুধ দুধ দিবেন। আপনি যদি খাবার যদি না খাওয়ান, আপনি আশা করেন যে না গাভী থেকে আমি দুধ নেব, তাহলে কিন্তু অসম্ভব। গাভীকে আপনার জবাই করে গোস্ত খেতে হবে আপনার, এবং গাছ আপনার বিক্রি করে কাঠ খেতে হবে, কিন্তু আম আপনি পাবেন না, এরকম একটা ব্যাপার। তো এই জন্যে আপনার আমের বাগান করলেন, আপনি গল্প করবেন মানুষের কাছে যে আমার পাঁচ বিঘা, সাত বিঘা, দশ বিঘা, বিশ বিঘা, চল্লিশ বিঘা বাগান আছে আমার, কিন্তু বাগানের আপনি যত্ন নেবেন না, সেটা হবে না। তারপর আপনি এলা করতে যাবেন না, ঠিক আছে? বাগানের নিয়মিত যত্ন নেবেন, যতটুকু আপনার সামর্থ্য ততটুকু বাগান করবেন আপনি, করে যত্ন নেবেন। বলতে আপনি যদি আপনি না পারেন কি প্রয়োজন, কোনটা কোন সময় প্রয়োজন, যারা সে অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নেবেন আপনি, পরামর্শ নিয়ে আপনি বাগান করবেন। যে কখন নিয়ে আসবেন বাগানে, নিয়ে এসে পরিদর্শন করাবেন, করে যে আসলে এখন কি দরকার, কোন সেচ দরকার না সার দরকার না এখন বিষের দরকার, কি বীজ দরকার, সেই অনুযায়ী আপনি সেই ট্রিটমেন্টটা দিবেন, সময় মতো দিবেন। তাহলে আপনার গাছ আপনার সুন্দর থাকবে, সতেজ থাকবে, আপনার কোনো সমস্যা হবে না। আপনি সঠিক ইনভেস্ট করবেন, সঠিক রিটার্ন পাবেন, আপনার কোনো প্রকার সমস্যার মধ্যে পড়বেন না আপনি। এই হলো কথা। এটা হলো আসলে গিভ অ্যান্ড টেক সিস্টেম। আপনি ইনভেস্ট করবেন না, পাবেন না। শর্টকাট পদ্ধতিতে যাবেন, বিপদে পড়বেন। শর্টকাট পদ্ধতিতে না যাওয়াই ভালো, এ হলো কথা। অনেকে আবার অনেক রকম হিসাব টিকাস করে, আসলে সেটা ঠিক নয়। তো যাই হোক, এই দেখেন এই গাছে মুকুল অনেক বড় বড় হয়ে গেছে। এই দেখেন একটা মুকুল বের হয়ে গেছে পাতা সহকারে।
একটা মুকুল বের হয়ে গেছে, এখন মুকুল ফল দেওয়ার জন্য প্রস্তুত। গাছের যত্ন নেওয়ার জন্যে একটু কৌশলী হতে হবে, এটা হলো বিষয়। দেখেন নিচের দিকে ঘাসও নাই, ঘাসও একবারে ঘাস মারা দিয়ে আগাছা মারা দিয়ে শেষ করে দেওয়া হয়েছে। ঘাস থাকলে আপনার বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়। তো যাই হোক, এই হলো কথা। সকালবেলা আপনাদের কথা শোনার জন্য ধন্যবাদ। গাছের যত্ন নেওয়ার জন্য আপনি মনোযোগী হন। এই দেখেন গুটি বের হয়ে গেছে, এই যে চিড়া গাছের, এই দেখেন, এই দেখেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা শেষ করছি আজকে এখানে। আল্লাহ হাফেজ।